হ্যালো সবাইকে, ক্লাস এইটের সায়েন্সের প্রথম লেকচারে সবাইকে স্বাগতম। প্রথম লেকচারে আমরা যেই টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে গতির কথা। তো চ্যাপ্টারটি শুরু করার আগে তোমাদের যে বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে সেগুলো হচ্ছে, সবাই একটু খাতা কলম নিয়ে লিখে ফেলো বিষয়গুলো, যে তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমে আমাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলতে হবে, রাশি কি, ঠিক আছে? সবাই একটু লেখো যে রাশি বলতে আমরা কি বুঝি। রাশি হচ্ছে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাদেরকে আমরা রাশি বলবো, ঠিক আছে? তো এটা তোমরা ভালো করে খেয়াল রাখবে। রাশিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্কেলার রাশি, সবাই লেখো, এবং অপরটি হচ্ছে ভেক্টর রাশি। এগুলো আমরা ধীরে ধীরে সব বিস্তারিত আলোচনা করব, তোমরা জাস্ট লিখে নাও। এই চ্যাপ্টারটির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আগে জানা। ভেক্টর রাশি, স্কেলার রাশি কি মনে রাখবা যে যা শুধু মান আছে কিন্তু দিক নেই। তাহলে সংজ্ঞাটা দাঁড়াচ্ছে এমন, যে সকল রাশি শুধু মান আছে কিন্তু দিক নেই সেগুলো হচ্ছে স্কেলার রাশি। আর আমরা ভেক্টর রাশি কাকে বলবো? যার মানও থাকবে এবং দিকও থাকবে। মেন কথা হচ্ছে ভেক্টর রাশিকে প্রবেশ করতে হলে আমরা মানও দিতে হবে, দিকও বলতে হবে। একটি বাস্তব উদাহরণ দিয়ে আমরা চলো দেখা যাক। আমরা বললাম একটি গাড়ির শুধুমাত্র দূরত্ব, একটি গাড়ি পঞ্চাশ মিটার দূরত্বে আছে বা পঞ্চাশ মিটার দূরত্ব সে অতিক্রম করেছে। এটা হচ্ছে একটি স্কেলার রাশি, কারণ আমরা শুধু মান দিয়ে প্রবেশ প্রকাশ করেছি। আর ভেক্টর রাশি হচ্ছে কোনটা? যখন তুমি বলবে যে একটি গাড়ি পঞ্চাশ মিটার দূরে পশ্চিম দিকে গিয়েছে, এই যে দিকের কথাটা চলে আসলো, এটাই হচ্ছে ভাইয়া ভেক্টর রাশি। এই দুইটা টপিক জানাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এগুলো খুবই ভালো করে লিখে রাখো। তারপর আমরা এখন আমরা চ্যাপ্টারটা শুরু করব। চলো চ্যাপ্টারটা শুরু করা যাক, গতির কথা। তাহলে প্রথমেই আমরা এই চ্যাপ্টারের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি কি? দূরত্ব এবং সরণ। এই যে বিষয়গুলো তোমাদের কাছে এখন ক্লিয়ার হয়ে যাবে ধীরে ধীরে। দূরত্ব এবং সরণ, এই কোনটা স্কেলার রাশি এবং কোনটা ভেক্টর রাশি, এই বিষয়গুলো জানা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দূরত্ব কি আগে আমরা জেনে নেই।
যে কোনো দিকে বস্তুর পারিপার্শ্বের সাপেক্ষে অবস্থার পরিবর্তনকে দূরত্ব বলা হয়। অন্যভাবে বলা যায় যে কোনো দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনই হচ্ছে দূরত্ব। দূরত্ব একটি সংখ্যাসূচক রাশি যা কোনো বস্তু কত দূর রয়েছে তা নির্দেশ করে, কিন্তু বস্তু কোন দিকে আছে সেটা কখনোই নির্দেশ করে না। তাইলে এটা এক দূরত্ব একটা কি স্কেলার রাশি, ঠিক আছে। দূরত্বের মাত্রা হচ্ছে গিয়ে কি দৈর্ঘ্যের মাত্রা। দূরত্ব দৈর্ঘ্য এগুলো সব একই। দূরত্বের একক হচ্ছে গিয়ে দৈর্ঘ্যের একক, অর্থাৎ তোমরা খেয়াল রাখবে দূরত্বের একক হচ্ছে গিয়ে মিটার। তাহলে দূরত্ব আমাদের কি দাঁড়াচ্ছে? বস্তুর অবস্থার পরিবর্তনকে আমরা কি বলবো? পারিপার্শ্বিক সাপেক্ষে, সেটা হবে গিয়ে দূরত্ব। যেমন এখানে চিত্রটা তোমরা খেয়াল করো, এখানে বস্তু এ থেকে বি পর্যন্ত গিয়েছে, এই পুরো পথটাই হচ্ছে গিয়ে কি তার দূরত্ব, ঠিক আছে। আর সামনে আসবে সরণ বিষয়টিকে আমরা ক্লিয়ার হবো। তাহলে দূরত্ব কি তোমাদের ক্লিয়ার হয়েছে? তাহলে দূরত্ব হচ্ছে কি একটি স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? কারণ বস্তু কত দূরত্ব গিয়েছে আমরা শুধু সেটাই মেজার করতেছি, কিন্তু আমরা মেজার করতেছি না যে বস্তু কোন দিকে, দিকটা মেজার করতেছি না। এই জন্যই দূরত্ব হচ্ছে একটি স্কেলার রাশি। আর যখন দিকও বলবো তখন এটা হবে কি কি একটা ভেক্টর রাশি। যেমন দেখো সরণ, এবার আমরা আলোচনা করি। সরণ কি তাহলে ভাইয়া? নির্দিষ্ট দিকে বস্তুর পারিপার্শ্বিক সাপেক্ষে অবস্থার পরিবর্তনকে সরণ বলে। কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থান মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব, এটা খেয়াল রাখতে হবে। ন্যূনতম সরলরৈখিক দূরত্বই হচ্ছে সরণ। বস্তু আঁকা বাঁকা যে পথেই যাক না কেন, ধরো এখানে এ একটা বস্তু, ধরো এ একটা বস্তু আর বি একটা বস্তু, তো এই যে দূরত্বটাই বস্তু যাক না কেন তার যে যে সরলরৈখিক এবং ন্যূনতম দূরত্বটা আমাদের এইটা, তাই না? সরাসরি যেই দূরত্বটা আমার সবচেয়ে ছোট, মানে সবচেয়ে ন্যূনতম দূরত্ব বলতে আমরা এটাই বুঝি, সবচেয়ে ছোট বা ন্যূনতম সরলরৈখিক দূরত্বই হচ্ছে আমার সরণ। এই কথাটাই এখানে আমরা বলতেছি যে কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থান মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব, সরলরৈখিক দূরত্বই হচ্ছে সরণের মান। এবং সরণের দিক কি ভাইয়া? বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে, আদি থেকে শেষ অবস্থানের দিকে। এই যে এই চিত্রটা তোমরা খেয়াল করলে ভালোভাবে বুঝতে পারবা যে এই যে সরণ কোনটা, এখানে দেখো আদি থেকে শেষ অবস্থানের দিকে ন্যূনতম দূরত্ব, এটা এই যে দূরত্ব কোনটা, ন্যূনতম দূরত্ব হচ্ছে সরণ, আর দিক কোনটা আদি থেকে শেষ অবস্থান দিলে আদি দূরত্ব হচ্ছে যদি আমার এ, আর শেষ দূরত্ব যদি হয় আমার বি, তাহলে আদি থেকে শেষ অবস্থানের ন্যূনতম দূরত্বকে আমরা বলবো এ থেকে বি। আর এটার উপর আমরা একটা চিহ্ন দিয়ে দিই, এই চিহ্নটাকে আমরা বলে থাকি ভেক্টর চিহ্ন, ঠিক আছে। এটা হচ্ছে একটা ভেক্টর রাশি, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে।
আর সরণের হলো, সরণের মাত্রা হলো কি দৈর্ঘ্যের মাত্রা এস ইকুয়াল টু এল, এটা খেয়াল রাখবা। আর সরণের একক হচ্ছে দৈর্ঘ্যের এককই মিটার। এখানে একটা জিনিস সবাই লিখে রাখো যে কোনো বস্তুর সরণ পঞ্চাশ মিটার বলতে কি বোঝায়? তাহলে আমরা বলবো কোনো বস্তুর সরণ পঞ্চাশ মিটার উত্তর দিকে বলতে বোঝায় বস্তুটি তার আদি অবস্থান থেকে পঞ্চাশ মিটার উত্তর দিকে সরে গেছে। যদি এখানে আমরা বলতাম কোনো বস্তুর সরণ ষাট মিটার দক্ষিণ দিকে, তাইলে বলতো যে কোনো বস্তুর সরণ ষাট মিটার দক্ষিণ দিকে বলতে বোঝায় বস্তুটি তার আদি অবস্থান থেকে ষাট মিটার দক্ষিণ দিকে সরে গিয়েছে। আপাতত আজকে এটুকু পর্যন্তই। সবার কাছে লেকচারটা কেমন লাগলো জানতে পারো আমাদের কমেন্ট বক্সে। ধীরে ধীরে আমরা প্রতিটা টপিকই ক্লিয়ার করব, তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো।